rekha পাত্রকে নাকি মোটা টাকায় কেনা হয়েছে। sandeshkhali র প্রতিবাদী মুখ যে rekha patra এখন বিজেপির মুখ, সেই rekha পাত্রকে নাকি মোটা টাকায় কেনা হয়েছে। একথা আমরা বলছি না, এই সিক্রেট ফাঁস করলেন বিজেপির অপর এক প্রার্থী। ঠিক কি ঘটনা ঘটেছিল সেটাই আপনাদেরকে বলি। আসলে প্রকাশ্য জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র ভাষায় কটাক্ষ করছিলেন tamluk এর বিজেপি প্রার্থী abhijit ganguly. তখনই তিনি জানান যে দু হাজার টাকায় rekha পাত্রকে কেনা হয়েছিল। এবার তিনি বলেন যে মমতা ব্যানার্জি তুমি কত টাকায় বিক্রি হও, তোমার হাতে তো আট লাখ টাকা গুঁজে দিলে একটা চাকরি দাও, তোমার হাতে দশ লক্ষ টাকা গুজে খুঁজে দেয়, তারপর রেশনকে হাওয়া করে দাও অন্য দেশে, ভারতবর্ষই থাকে না সেই রেশন, তো তোমার রেট দশ লক্ষ টাকা, তুমি মেকআপ করো, মেকআপ করে বেড়াও সেই জন্যে। আর rekha patra গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে খায়। আমাদের প্রার্থী মমতা ব্যানার্জির মতো সুন্দরী নন, একটু বেশি সুন্দরী, সেজন্য rekha পাত্রকে দু হাজার টাকায় কেনা যায়। একজন মহিলা আরেকজন মহিলা সম্পর্কে কি করে এই উক্তি করতে পারেন তা আমরা ভাবতে পারি না। মমতা ব্যানার্জি মহিলা তো, আমার মনে প্রশ্ন জাগে মাঝে মধ্যে। হলদিয়ার চৈতন্যপুরে একটি জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে এইভাবেই তীব্র ভাষায় আক্রমণ শানালেন tamluk লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী abhijit ganguly, যাকে নিয়ে যথেষ্ট রাজনৈতিক মহলে তোলপাড়ও শুরু হয়ে গেছে। কি বলছেন abhijit ganguly শোনাবো।
আজকে তৃণমূল বলছে যে সব মিথ্যা, দু হাজার টাকায় rekha পাত্রকে কেনা হয়ে গিয়েছিল। দু হাজার টাকায় rekha পাত্রকে কেনা হয়েছিল। মমতা ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও? তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে তো আট লাখ টাকা গুঁজে দিলে একটা চাকরি দাও, তোমার হাতে দশ লাখ টাকা গুঁজে দেয় এবং দিয়ে রেশনকে হাওয়া করে দেয় অন্য দেশে, ভারতবর্ষেই থাকে না সে রেশন। তো তোমার লাখ দশ লাখ টাকা কেন? তুমি কেয়া শেঠকে দিয়ে মুখে পুলটিস মারো, সেই জন্যে মেকআপ করো, মেকআপ করে বেরো। আর rekha patra গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে খায়। আমাদের প্রার্থী মমতা ব্যানার্জির মতো সুন্দরী নন, একটু বেশি সুন্দরী, তো সেই জন্য rekha পাত্রকে দু হাজার টাকায় কেনা যায়। একজন মহিলা আর একজন মহিলা সম্বন্ধে কি করে এই উক্তি করতে পারেন তা আমরা ভাবতেও পারি না। মমতা ব্যানার্জি মহিলা তো, আমার মনে প্রশ্ন জাগে মাঝে মাঝে। তো এই মমতা ব্যানার্জির দল এখন ফেক ভিডিও ছেড়েছে, কিন্তু তারা কি বলতে পারবেন যে এই যে হাজার হাজার মহিলার থানায় যে অভিযান, থানায় যে অভিযান, সেই অভিযানে হাজার হাজার যে মহিলা জড়ো হয়েছিলেন সবাই মিথ্যে টাকা নিয়ে গিয়েছিলেন, সবাইকে কিনে নিয়ে যাওয়া হয়েছিল। এটা এটা কি একটা গণরোষ ছিল না? এটা গণরোষ ছিল। এবং এই যে ছবি আমরা টেলিভিশনে দেখেছিলাম যখন sandeshkhali তে আন্দোলন হচ্ছিল, যে হাজার হাজার মহিলা প্রতিদিন ঝ্যাঁটা এবং লাঠি নিয়ে থানার সামনে যাচ্ছে, এটাই সত্য। তোমার বানানো ভিডিও সত্য নয়। তুমি ভিডিও বানিয়েছো, বলছো জাল, বলছো ভাইরাল ভিডিও, ও ভাইরাল কাঁচকলার ভাইরাল।
প্রসঙ্গত তিনি sandeshkhali নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দাগেন। তিনি বলেন, তৃণমূল ফেক ভিডিও বানিয়ে সবকিছুকে মিথ্যা বলছে। কি বলছেন abhijit ganguly, শোনাবো আপনাদের।
যে কিছু fake fake video fake video তৈরি করেছে তৃণমূল কংগ্রেস, সেইগুলো ছড়াচ্ছে এটা দেখানোর জন্যে যে sandeshkhali তে কিছু হয়নি। তো sandeshkhali তে কি কি হয়েছিল আমরা কি জানি? প্রথমে আমরা কি কি জেনেছিলাম? প্রথম হচ্ছে জমিতে আল কেটে দিয়ে নোনা জল ঢুকিয়ে সেটাকে ভেড়ি তৈরি করে সেই জমির মালিককে বাধ্য করা হতো যে এই জমিটা তুমি আমাকে লিখে দাও, তার বিনিময়ে বা লিজ দাও, তার বিনিময়ে তোমায় বছরে দশ হাজার বা বিশ হাজার টাকা দেবো। এই ঘটনা একের পর এক ঘটেছে। তারপরে এলো মহিলাদের শ্লীলতাহানি এবং পিঠে খাওয়ার কথা। এটা আপনারা নিশ্চয়ই জানেন যে পিঠে কিভাবে তৈরি করার জন্যে একটা পরিবারের তরুণী বা যুবতীকে তুলে নিয়ে যেত ওই শাহজাহান বাহিনী এবং তারপর তাদের ক্লাবে এবং তাদের পার্টি অফিসে নিগ্রহ করত। তারপর এলো শাহজাহান বাহিনীর আরও বিভিন্ন দুষ্কৃত দুষ্কৃতই খবর। দেখা গেল বিজেপির পাঁচজন মানুষকে মেরে ফেলা হয়েছিল, পোস্ট পোল ভায়োলেন্স বলে আমরা যাকে জানি। দু হাজার একুশ সালের দু হাজার একুশ সালের নির্বাচনের পর সেই পাঁচজনের তিনজনের মৃতদেহ উদ্ধার করা গেছে। শাহজাহানের নাম সেই এফআইআরে আছে, কিন্তু দুজনের মৃতদেহ আজও উদ্ধার করা যায়নি। এই যে সব কাজ যা তখন উঠে এলো, কখন উঠে এলো আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন যে বিরাট সংখ্যক মহিলা হাতে লাঠি এবং ঝাঁটা নিয়ে sandeshkhali থানার সামনে অভিযান করলেন এবং সেখানে অবস্থান করলেন। আজকে তৃণমূল বলছে যে সব মিথ্যা।
abhijit ganguly বলছেন যে কিছু ফেক ভিডিও তৃণমূল তৈরি করেছে, তারা দেখাতে চাইছে যে sandeshkhali তে কিছু হয়নি, জমিতে নোনা জল ঢোকানো হয়েছিল, জমি লিখিয়ে নেওয়া হয়েছিল। আর এই নিয়ে আমাদের কলিগ চন্দন সেনাপতির কি রিপোর্ট দেখাবো।
নিজের নির্বাচনী প্রচারে বেরিয়ে tamluk এর লোকসভার বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চরম কটাক্ষ শানিয়েছেন। গতকাল পূর্ব মেদিনীপুর জেলার tamluk লোকসভা কেন্দ্রের হলদিয়া চৈতন্যপুর সহ একাধিক জায়গাতেই নিজের নির্বাচনী প্রচার সারেন প্রাক্তন বিচারপতি abhijit ganguly এবং তারপরই কিন্তু সেই নির্বাচনী জনসভা থেকে কার্যত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে চরম কটাক্ষ শানিয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যেটা তিনি বলছেন বা নির্বাচনী জনসভার মঞ্চ থেকে যেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন যে সম্প্রতি আমরা জানি sandeshkhali র ঘটনা নিয়ে ইতিমধ্যেই একটি ভিডিও ভাইরাল হয়েছে এবং সেই ভিডিওতে এক ব্যক্তিকে বলতে শোনা যাচ্ছে যে rekha patra দু হাজার টাকার বিনিময়ে ধর্ষণের অভিযোগ তুলেছেন এবং এই ভিডিওকে সামনে রেখে বা এই প্রসঙ্গকে সামনে রেখে কার্যত abhijit ganguly মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চরম কটাক্ষ শানিয়েছেন। যেটা abhijit ganguly বলছেন যে rekha patra অর্থাৎ তাদের বিজেপি প্রার্থী rekha patra যদি দু হাজার টাকায় বিক্রি হয় তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কত টাকায় বিক্রি হবেন? এবং তিনি প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো আট হাজার টাকার বিনিময়ে একটি চাকরি দিয়ে দেন, দশ হাজার টাকার বিনিময়ে রাজ্যের যে সমস্ত রেশন সেই রেশনকে বিদেশে পাচার করিয়ে দেন। পাশাপাশি তিনি প্রশ্ন তুলেছেন কেয়া শেঠের কেয়া শেঠের মেকআপ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরে বেড়ান। এর পাশাপাশি তিনি আরও যেটা বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে সুন্দর এবং তাদের প্রার্থী rekha patra তিনি কিন্তু গরিব ফ্যামিলির ছেলে, লোকের বাড়িতে কাজ করে বেড়ায়, সেক্ষেত্রে তিনি কি দু হাজার টাকায় বিক্রি হতে পারেন? এমনই প্রশ্ন তুলেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।